Wi-Fi password ছাড়া যে কোনো Wi-Fi আপনি কি ব্যবহার করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা যে কোনো Wi-Fi কানেক্ট করবেন পাসওয়ার্ড ছাড়াই। এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ নর্মাল ওয়েতে দেখাবো, যাতে করে আপনারা সবাই যে কোনো Wi-Fi খুব সহজেই কানেক্ট করে নিতে পারেন আপনাদের মোবাইলে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন আর আপনাদের উপকার এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটি কথা, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ একটি সেটিংস আপনি যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের Wi-Fi কানেক্ট করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা Wi-Fi, যে কোনো Wi-Fi কানেক্ট করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনারা সেটিংসে চলে আসবেন, কারণ একটা সেটিংস আপনাকে করে নিতে হবে। এজন্য আপনারা মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এখানে একটি অপশান খুঁজে বের করতে হবে, আপনার মোবাইলে নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ করবেন MAC লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা MAC লিখে সার্চ করার সাথে সাথে আপনারা আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই অপশানটি আপনার মোবাইলে চলে আসবে। যে কোনো মোবাইলে, সব মোবাইলে চলে আসবে। আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে সবার নিচে একটি অপশান দেখাচ্ছে, এখান দেখতে পাচ্ছেন একটি অফ অন বাটন। এই বাটন যদি আপনার অফ করা থাকে, যে কাজটি করবেন এখান থেকে আপনারা অন করে দিবেন। এখান থেকে অন করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনার Wi-Fi যে আছে সেই Wi-Fi সেটিংসে চলে আসবেন। তারপরে এই Wi-Fi উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা যতগুলো Wi-Fi কাছে আছে সবগুলো শো করবে। এখান থেকে আপনারা সবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশান নামের একটি অপশান দেখতে পাচ্ছেন, সবার নিচে অ্যাডভান্স অপশান, আপনারা এখানে ক্লিক করবেন। এই অ্যাডভান্স অপশানে ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনারা সেভ নেটওয়ার্ক নামের একটা অপশান আছে, আপনারা সেভ নেটওয়ার্কের এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে যে কটি সেভ করা আছে যেগুলো Wi-Fi সেগুলো চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, আপনাদের কাছে যে Wi-Fi টি আছে, আপনারা যে Wi-Fi কানেক্ট করতে চাচ্ছেন এই Wi-Fi র সাইডে একটি অফ অন বাটন দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম প্রত্যেকটা Wi-Fi য়ের এখানে অফ অন বাটন থাকে। আপনারা যে কাজটি করবেন, এই Wi-Fi য়ের অফ অন বাটনটি এটা অফ করে আবার অন করবেন। অন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Wi-Fi কানেক্ট করতে চাচ্ছেন সেই Wi-Fi র উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটি কানেক্ট নামের একটি অপশান চলে এসেছে। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে এই কানেক্ট নামের এই অপশানে ক্লিক করবেন। কানেক্ট এই অপশানে ক্লিক করার সাথে সাথে একটু দেখতে পাবেন, একটু দেখতে পাচ্ছেন এখানে কানেক্টিং হচ্ছে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু এই Wi-Fi টি এখান থেকে কানেক্ট হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের Wi-Fi কানেক্ট করতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।